আমার বাবাটার দিন দিন দুষ্টুমি বেড়েই চলেছে।
আরে ঠান্ডা ঠান্ডা।
তার নিত্য নতুন ঢং দেখতে ভালোই লাগে। সে এখন এত দুষ্টুমি করে সবাইকে একদম হয়রান হরান করে ফেলে।
মাথাটা মরে যাবে, ব্যাংকে চলে যাবে।
তো আমার বাবাটাকে সবাই আশীর্বাদ করো, সে যেন অনেক বড় হয়, সে যেন সুস্থ থাকে।
ওরে কে খবরও জানে রে।
আজকের ভিডিওটি বেশি বড় করতে পারিনি,
কিরম হচ্ছে?
দেখাই কেন
ছোটই করেছি। তো কেমন লাগলো আমার বাবার দুষ্টুমি?
তাই না ফালাই দিব না। ও।
সে অনেক দুষ্টু দুষ্টু করা শিখেছে।
দেন।